ধরেন হ্যাক হয়ে গেছে, আমার অনলাইন ব্যাংকিং এর ক্রেডেনশিয়াল কেউ পেয়ে গেছে অথবা বিকাশের ক্রেডেনশিয়াল কেউ পেয়ে গেছে। আমি বুঝতে পারছি দেওয়ার পরে অথবা ফিশিং একটা লিঙ্কে ক্লিক করার পরে আমি বুঝে গেছি যে আমি তো এটা দিয়ে ফেলছি, তখন আমি কি করব?
তখন আসলে আমাদের ইমিডিয়েটলি সাপোর্টে যোগাযোগ ছাড়া কোনো ওয়ে নেই।
সাপোর্টে যোগাযোগ করতে হবে।
ইমিডিয়েটলি।
ওই যে শুরুতে যেটা বলে যে চেঞ্জ করে ফেলা, পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে ফেলা।
হ্যাঁ, এই এগুলো ছাড়া আসলে কোনো নাই, কারণ আমি তো দিয়ে ফেলছি।
আচ্ছা, ওকে, ধরেন আমি হচ্ছে আরও পরে বুঝতে পারছি আমার কাছ থেকে টাকা পয়সা সব চলে গেছে অনলাইন ব্যাংকিং থেকে, বিকাশ থেকে, অথবা ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, এখন কি করা যাবে?
দেখেন, ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায়, যদি পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু চেঞ্জ করে ফেলে, তাহলে it's too hard to get back. But যখন ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করে তখন আমাদের মেইল একটা ইমেল আসে যে your Facebook password change or like this, তখন একটা লিঙ্ক দেয়, তো ওইটাতে ক্লিক করেই একটা way to get back.
হুম, Okay,
আবার অনেকে অনেকভাবেতে রিকভার করে, যাদের ফেসবুকের একদম সরাসরি ফেসবুকের সাথে ওই যে অ্যাড ম্যানেজারের থ্রুতে যোগাযোগ করে। সো এভাবে করা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি বলতেছেন যে টাকা চলে গেলে কি করব, তাই না?
হ্যাঁ, চলে গেলে,
টাকা চলে গেলে আসলে এইটা খুব লেস পসিবল যে টাকা ব্যাক পাওয়া, এটা পাওয়াই যায় না ব্যাক। ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি পাবেন না। বাট আমি মানে স্ক্যাম নিয়ে তো কথা হচ্ছে যে টাকা পয়সা নিয়ে, সো আমি একদম বড় স্ক্যাম আমার কাছে আসা দু একটা কেসের কথা আমি আপনার সাথে একটু শেয়ার করি, এটা অনেকের হেল্প হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমাদের বাংলাদেশে এখন সব থেকে বড় এবং বেশি স্ক্যাম হইতেছে এই স্ক্যামটা, এবং এই স্ক্যামের কারণে মানুষ not only এক লাখ দুই লাখ টাকা হারাইতেছে। আমার চেনা একজন আছে, দুইজন ব্যক্তি, একজন একজন ব্যাংকের, আরেকজন হচ্ছে এমনি হচ্ছে ধরেন একটা শপের হইতেছে ম্যানেজার, মোটরসাইকেল শপের ম্যানেজার।
হুম হুম,
উনি একজন হারাইছে চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা within fifteen days.
চল্লিশ লাখ টাকা Fifteen days,
হুম, আরেকজন বাহাত্তর লাখ টাকা হারাইছে।
বাহাত্তর লাখ টাকা হারাইছে।
হ্যাঁ, শুধু এই স্ক্যামটার মাধ্যমে বাংলাদেশের সব থেকে পপুলার স্ক্যামিং চলতেছে এটা।
কি স্ক্যাম এটা?
এটা হচ্ছে একটা এই it's kind of পুঞ্জি স্ক্যামিং। আপনাকে আমি একটু বলি, আপনাকে প্রথম অবস্থায় যেটা করবে, একদম কেয়ারফুলি শুনেন সবাইকে আমি বলছি, এইটা আসলে মাস্ট এটা অ্যাভয়েড করবেন, খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
যেটা হচ্ছে প্রথমে আপনাকে কি করবে, আপনাকে প্রথমে একটা টাস্ক টাস্ক দিবে। আপনার ফোনে মেসেজ আসতে পারে, আপনার ইমেইলে মেসেজ আসতে পারে, বা আপনাকে টেলিগ্রামে নক করতে পারে, বা আপনাকে দেখবেন অটোমেটিক্যালি আপনি একটা গ্রুপে অ্যাড হয়ে গেছেন। আমি গ্রুপের ব্যাপারটা পরে যাচ্ছি।
হুম হুম
আপনার কাছে প্রথমে তারা মেসেজ করবে, মেসেজ করে বলবে যে তুমি এই টাস্কটা কমপ্লিট করো, তুমি দুইশো টাকা পাবা, ঠিক আছে? তো আপনার টাস্ক দিবে কি আমি আপনাদের বলি, টাস্ক দিতে পারে আপনাকে ইনস্টাগ্রামে তাকে ফলো দিয়ে শেয়ার করে স্ক্রিনশট পাঠাইতে বলে, বা যে কোনো সিম্পল টাস্ক যার জন্য দুইশো টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
হুম হুম,
দেন আপনি ওটা করবেন, আপনাকে দুইশো টাকা পাঠাই দিবে বিকাশ, নগদ, তো আপনাকে দুইশো টাকা পাঠাই দিবে।
বিকাশে,
তারপর আপনাকে সেকেন্ড টাস্ক দিবে। সেকেন্ড টাস্ক আরেকটু হার্ড, পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে লাইক দাও বা আরেকটু হার্ড টাইপস, তখন আপনাকে আরও ধরেন পাঁচশো টাকা পাঠাই দিছে।
হুম,
তারপরের স্টেপে যাবে, তারপরের স্টেপে যায় আপনাকে আরও পনেরোশো টাকা পাঠাবে। আপনার পাশে মোটামুটি দুই তিন হাজার টাকাও খরচ করতেছে। খরচ কইরা তারপর আপনার তো ট্রাস্ট হয়ে গেছে, ট্রাস্টেবল আপনি, রাইট?
হুম, হুম, হুম।
তো এখন আপনি তো টাকা পাইতেছেন, আপনার একটা বিশ্বাস আছে আমি টাকা পাইতেছি। তো এখন আপনাকে আরেকটা টাস্ক দিবে যে তুমি যদি এই টাস্কটা করো আর এখানে যদি তুমি দশ হাজার টাকা ইনভেস্ট করো তুমি ডাবল পাবা।
মানে টাচটাও করতে হবে, দশ হাজার টাকা ইনভেস্টও করতে হবে।
হুম হুম তুমি ইনভেস্ট করবা, এটা প্যাকেজ, তুমি যদি নিতে চাও তাহলে তোমাকে এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করলে তুমি ডাবল পাবা।
হুম।
ওকে, সো ডাবল পাবা এবং এই ডাবল পাওয়ার লোভে লোভে সে কি করে দশ হাজার টাকা ইনভেস্ট করে। তো ওইখান থেকে কিছু প্রফিট তাকে দেয়, দেওয়ার পর তার টাস্কটা আরও থাকলো যে না আমার টাকা আসতেছে।
কিভাবে ইনভেস্টটা করে?
ধরেন বিকাশে তাকে পাঠাইছে টাকাটা, দশ হাজার টাকা তাকে পাঠাইছে, পাঠানোর পর সে ওয়েবসাইটে দেখতে পাইতেছে সে হইতেছে দশ হাজার টাকা দিছে, ইনভেস্ট করছে, ওরা জাস্ট চেঞ্জ করে দিছে, হ্যাঁ আপডেট করে দিছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। ও মানে আ ওয়েবসাইটে আপডেট করে দিচ্ছে যে আপনার টাকা পাইছি, এই যে আপনার
এটা ওয়েবসাইট হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে ভাই, ওয়েবসাইট হইতে পারে, ফেসবুকে দেখতে পারেন আপনি, বা আপনি টেলিগ্রামে দেখতে পারেন।
হুম, হুম, হুম।
তো এটা দেখার পর সেটা কি করবে, দিল টাকাটা। তো টাকাটা দেওয়ার পরে সে আবারও মানে সে টাকা কিছু টাকা ব্যাক পাবে, মানে কিছু প্রফিট পাবে। ধরেন সে দশ হাজার দিছে, দশ হাজার পাঁচশো টাকা পাঠাই দিল, ধরেন পাঠাই দিল তাকে।
প্রফিট পাবে। দশ হাজার পাঁচশো ওকে, হুম।
তো দেন সে আরও যাবে পঁচিশ হাজার বলে, তারপর আবার আরেকটা প্যাকেজ আসবে পঁচিশ হাজার। পঁচিশ হাজার যখন করবে তখন পঁচিশ হাজার তাকে পাঠাবে না, বলবে যে তুমি তাহলে একটা কাজ করো, তুমি আরেকটা আমাদের আরেকটা প্যাকেজ আছে যেখানে পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ, তুমি এটা করলে তুমি আরও দশ হাজার টাকা বেশি পাবা। সো একটা পর্যায়ে গিয়ে প্রথম ধরেন পঁচিশ হাজার টাকা সে পাঠাবে, পাঠানোর পরে পঁচিশ হাজার থেকে কিছু টাকা দিতেও পারে, নাও দিতে পারে। না দিয়ে বলবে যে তোমার জন্য আরেকটা চ্যালেঞ্জ আছে, এইটা তুমি ফুলফিল করতে পারলে তুমি যদি পঞ্চাশ হাজার ইনভেস্ট করো তাহলে তুমি ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা পাবা ফর এক্সাম্পল। এইভাবে করতে করতে ও এক্সটেন্ড করে, এক্সটেন্ড করে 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 তো যেই ব্যক্তি চল্লিশ হাজার স্পেন্ড করছে সে মানে চল্লিশ লাখ সরি, সে একটা পর্যায়ে যে আটত্রিশ লাখ টাকা ইনভেস্ট করছে ওইখানে, আটত্রিশ লাখ টাকা তার আশেপাশে বন্ধু বান্ধব যেইখান থেকে আসে ধার দেনা কইরা এটা ইনভেস্ট করছে।
হুম, হুম।
ইনভেস্ট কইরা তখন তাকে বলতেছে তুমি যদি আর দুই লাখ টাকা ইনভেস্ট করো তাহলে তুমি এই চল্লিশ লাখের ডাবল পাওয়া, মানে আশি লাখ টাকা পাবে।
আচ্ছা।
তার কথা হইতেছে সে যদি আর এক লাখ টাকা দেয় তাহলে তো তার পুরা টাকা ডাবল উঠে যাবে, সবাই ধার দিনা শোধ দিয়ে দিবে, দেন সব কিছু। তখন আসলে সে একটা ট্রমাতে চলে যায়, তাকে ম্যানুপুলেট করে কন্ট্রোল করে তারা, কারণ সে অলরেডি ইনভেস্ট করে ফেলছে। তো তার এখন একটাই ওয়ে আছে টাকাটা উঠানোর, আরো দুই লাখ টাকা ইনভেস্ট করা, বা বলবে আপনাকে যদি এই টাকা তুমি উঠাইতে চাও এখন তোমার একটা সার্ভিস চার্জ আছে দুই লাখ টাকা তুমি দাও, দিলে তুমি এই টাকাটা ব্যাক পাবা।
আরো দুই লাখ টাকা ইনভেস্ট করে।
This is how actually to the scam. So এটা অনেক কমন একটা স্ক্যাম করতেছে এবং অনেকে এটা শিকার হইতেছে। অনেক মানুষ আছে যারা, আমার এক ফ্রেন্ড খুবই ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ না ভার্সিটি ফ্রেন্ড মেয়ে, ও ওর টিউশনের পনেরো হাজার টাকা এখানে দিয়ে দিছে। দিয়ে এসে আমাকে বলতেছে যে আমি এরকম করছি, এখন আমি কি করবো? আমি বললাম যে আর একটা পয়সাও এখানে ইনভেস্ট করবি না, একটা সিঙ্গেল পেনিও না। Then that's how actually work. But এইসব টাকা ব্যাক আসে না। বাট যার চল্লিশ লাখ টাকা গেছে he is trying, মানে পুরো উড়াধুরা যা আছে তার যত রিসোর্স আছে, বাট সে নাকি আমি লাস্ট টাইম কল দিয়ে শুনলাম যে সে আসলে এখন একটা প্রসেসে আছে, হয়তো বা দু একজনকে ধরছে।
মানে এই স্ক্যামাররা কি বাংলাদেশে না বাইরের?
বাংলাদেশি।
বাংলাদেশের স্ক্যামার।
হুম,
আচ্ছা, তাহলে মানে এটা যখন বলতেছে যে আপনি ইনভেস্ট করেন, মানে আমার ম- মনে তখন প্রশ্ন আসবে না যে আমি কিসে ইনভেস্ট করতেছি?
আপনাকে তো টাস্ক দিচ্ছে ভাই, আপনি তো টাস্ক কমপ্লিট করতেছেন, আপনি তো ফ্রি ফ্রি করতেছেন, টাস্ক দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
This is how it's work.
Wow wow wow!
Step আপনাকে দিতে থাকবে।
তার মানে হচ্ছে সবাই তো এরকম স্মার্ট না, তাই না?
আপনি অভাব নাই, আপনি এখানে তিনজন মানুষ না, আমরা তিনজনের মধ্যে একজনকে পাইছেন, তাহলে আপনি বুঝেন দশজনের মধ্যে কয়জনকে পাবেন।
হুম।
সো এভাবে এই স্ক্যামটা অনেক হয় ভাই, এইটা সবাই অ্যাওয়ার হওয়া উচিত। অনেক টাকা হারাইতেছে ভাই মানুষজন।
Thank you so much ভাই শেয়ার করার জন্য। আমার মনে হয় দর্শক আপনারাও একটু কেয়ারফুল থাকবেন।